আল্লামা সাঈদী দোয়া করেছিলেন, আল্লাহ একটা দিন এমন আসবে যেদিন বিশ্ববিদ্যালয়গুলো উপাচার্যের ইমামতিতে নামাজ হবে। আজকে সেই প্রমাণটা ঢাকা বিশ্ববিদ্যালয় দিয়েছে। সিনেটে ওদের মিটিং ছিল, সর্বপ্রথম মিটিং। মিটিং শেষ হয়েছে, উপাচার্য যিনি ছিলেন তিনি দাঁড়ায় গেল। শিবিরের পোলারা আজকে তার পিছনে নামাজ পড়ে যখন বেরিয়ে আসলো, জাতি দেখলো আল্লামা সাঈদীর দোয়া আল্লাহ কবুল করে নিয়েছে। 54 বছর পর সামনে নেতা নির্বাচনের সময় আসতেছে। কোন অবস্থায় যদি ভুল সিদ্ধান্ত নেওয়া হয়, আবার আগের মতন অবস্থা আমার দেশে ফিরে আসতে পারে। এই জন্য এবারের নেতা নির্বাচন করা এ ভুল সিদ্ধান্ত আমরা নেব না। কথা কি ঠিক? কথা কি ঠিক? আচ্ছা বলুন তো, শিক্ষিত লোকেরা ভুল বেশি করে না অশিক্ষিত লোকেরা ভুল বেশি করে? শিক্ষিত লোকেরা ভুল কম করে। যারা মূর্খ সূর্খ মানুষ তারা একদিক ঘোরে ওদিক ঘোরে, কিন্তু শিক্ষিত লোকেরা সিদ্ধান্ত নিলে ভালো করে বুঝে শুনেই সিদ্ধান্ত নেয়। ঢাকা ভার্সিটিতে যারা পড়ে তারা সব অশিক্ষিত। আচ্ছা, এরা কেরাম শিক্ষিত বলে মনে হয়? ঢাকা বিশ্ববিদ্যালয় যারা পড়ে এরাই হলো দেশের শ্রেষ্ঠ সন্তান। অতীতে যত বড় বড় নেতা হয়েছে সব ঢাকা ভার্সিটির ছাত্র। ঢাকা ভার্সিটিতে যখন 1000 নেয় তখন পরীক্ষা দেয় 50,000। 50,000 পরীক্ষার্থীর টেকে কয়জন? 1000। আর 49,000 কি? তাহলে বাছাইকৃত মেধা সেখানে। তারা 54 বছর পর সিদ্ধান্ত নিয়েছে ইসলাম প্রতিষ্ঠা করা ছাড়া বাংলাদেশে শান্তি আনা সম্ভব নয়। তাহলে তারা যদি ভালো মাথায় সিদ্ধান্ত নিতে পারে, আমরা কয়রার মানুষ কেন সিদ্ধান্ত নিতে পারবো না? সুতরাং আমরা কয়রার মানুষ না, গোটা দেশের মানুষ একমত হয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যে সিদ্ধান্ত নিয়েছে, একটা বারের জন্য ওদের সিদ্ধান্তই আমরা অটল থাকবো। কোন অবস্থায় জালেম ফাসিকের হাতে দেশ আর তুলে দেব না, দেব না, দেব না। যাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটা ছেলে ভর্তি হয়েছে গ্রামের থেকে যেয়ে। সেই ছেলেটা আজান দেওয়ার পরে মসজিদে নামাজ পড়তে গিয়েছিল। সেই সময়ের আওয়ামী লীগের হায়নারা দেখলো নামাজ যখন পড়তে গেছে নিশ্চয়ই এ শিবির।
সারা রাত ভর তার অত্যাচার করলো, কোন অবস্থায় প্রমাণিত হলো না সে শিবির। শিবির বোধহয় কোন কালে তার কাছ থেকে 10টা টাকা ইয়ানাত নিয়েছিল, ওই ইয়ানাতের সেই কপিটা ওর কোন বইয়ের ভিতরে খুঁজে খুঁজে পেয়েছে। পাবার পরে ওই ছেলেটারে 7তলা বিল্ডিং এর পরে নিয়ে ওখান থেকে হাত পা বেঁধে নিচে ফেলাই দিয়ে তাকে হত্যা করা হয়েছিল। এই সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। আজকে একটা ছেলে স্ট্যাটাস দিয়েছে, সে তার ছাত্রত্ব নাই, সে বলেছে, হে আমার জাতি, আমাদের যখন নামাজের সময় হতো তখন বাথরুমের ভিতরে যেয়ে ওখানে উজু করে ওই অবস্থায় ওখানে দাঁড়াই নামাজ শেষ করে আসতে হতো। এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের এক ছেলে 101 জন মহিলার সঙ্গে ধর্ষণ করে সেঞ্চুরি করেছিল। শিবির তথা ধর্মকর্ম সেখানে কিছুই ছিল না। সেখানের 25টা পদের ভিতর থেকে 21টা পদ পেয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। ভিপি অন্য দলের থেকে আসার কথা না, কিন্তু আমার মনে হয় এখানে কোনো হেকমতের চাল চলতেছে। যাই হোক, যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, আশা করছি আগামী যে কয়টা ভার্সিটিতে নির্বাচন হবে সব ইসলামের জয় জয়াকার অবস্থা হবে। তাহলে ভালো ভালো ব্রেন যদি সিদ্ধান্ত নেয় ইসলামের পক্ষে আসার, আপনারা সিদ্ধান্ত নেবেন ইসলামের বিপক্ষে যাওয়ার, তাহলে আগামীতে সিদ্ধান্ত নিতে হবে ইসলামের পক্ষে থাকবো ইনশাআল্লাহ। সারা রাত যদি ব্যালট বক্স আমাদের কাছে দাও, আমরা অন্যের ভোট দিয়ে বাক্স ভরবো না, আমার একটা ভোট সেইটাই দেওয়ার জন্য আমি চেষ্টা করব। কথা বলে। আর আমার ভোট বাদ দিয়ে যদি কেউ অন্য জায়গায় ভোট দিতে আসে, অতীতে কি হয়েছে সেটা বলতে পারবো না, তবে আগামীতে যদি কেউ জাল ভোট দেওয়ার জন্য আসে, সে যেন বিয়ে করলে স্ত্রীর মোহরানা পরিশোধ করে আসে, কারণ জাল ভোট দিয়ে বাড়ি যেয়ে স্ত্রীর মোহরানা পরিশোধ করার মতন শক্তি সামর্থ্য জনগণ তোমার দেবে না, দেবে না, দেবে না। এবার আর কাউকে জাল ভোট করতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক না ঠিক? এবার আর কোন অবস্থায় দিনের ভোট রাতে করতে দেওয়া হবে। প্রয়োজনে আবার জেলে যাব, প্রয়োজনে আবার ফাঁসির কাস্টে ঝুলবো, প্রয়োজনে আবার রিমান্ডে যাব, প্রয়োজনে আবার জেলে ঢুকবো, তবে অন্যায়ভাবে কাউকে ক্ষমতায় যেতে দেওয়া হবে না, হবে না, হবে। আপনারা কি আমার সঙ্গে একমত? সবাই কি একমত? তাহলে আগামীতে টার্গেট নিতে হবে, শুধু অশ্বিনী বাড়ি গেলে হবে না।
কচ্ছপ আর খরগোশের গল্প জানেন আপনারা? জানেন তো? বলুন তো, কচ্ছপ বেশি দৌড়ায় না খরগোশ বেশি দৌড়ায়? দুইজনের সঙ্গে প্রতিযোগিতা হচ্ছে, খরগোশ আর কচ্ছপ। কচ্ছপ ধীরে ধীরে চলতেছে, আর খরগোশ অল্প সময়ের ভিতর দেখলো বাজারের ওই মাথাকে বসে আছে, আর একটুখান গেলে কাঙ্ক্ষিত জায়গায়। তাই খরগোশ চিন্তা করলো একটু কি করি নেই, আরাম করি নেই, ঘুমাই নেই। ঘুমের থেকে উঠে দেখলো বেলা ডবো ডবো ভাব ডুবে যাচ্ছে, আর একটুখানি সময় আছে। চিন্তা করলো এর ভিতরে কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাতে হবে। যেয়ে দেখে কচ্ছপ আগেই বসে আছে। কারণ কচ্ছপ কি করিনি, আলসেমি করিনি, তাই কচ্ছপের কি হলো, জয় হলো। আর খরগোশ আলসেমি করার কারণে খরগোশের জেতা জায়গায় কি হতে হলো, হেরে যেতে হলো। আমাদের এখন সামনে কিন্তু জেতা জায়গা সব। একটু যদি আলসেমি করেন আর একটু যদি পাগলামি করেন, কচ্ছপেরা কিন্তু কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাই যাবে, আমরা খরগোশ নামক মুসলমানেরা কিন্তু হেরে যাব। সুতরাং এই যে কতদিন নির্বাচন যতদিন না হয় ততদিন আলসেমি করে বসে থাকার সুযোগ নাই। যার যে দায়িত্ব দায়িত্বশীলরা দেবে, প্রত্যেকটা দায়িত্ব 90% 95% নয়, 100-এ 100 পালন করতে হবে। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহর আনুগত্য করো, বসেন ভাই, আল্লাহর আনুগত্য করো, রসুলের নেতৃত্ব মেনে চলো, আর আমিরের এতাআত করো, আমিরের আনুগত্য করো। আমরাও আমিরের আনুগত্য করে চলবো ইনশা ইনশা ইনশা।
আমার সন্তানগুলোর নামে মিথ্যা মামলা হলো, আল্লাহ ওতে আমার কোনো দুঃখ নাই। যদি একটা বারের জন্য শুনি কোরআনের রাজ বাংলাদেশে চালু হয়ে গেছে, সকল ব্যথাগুলো সেদিন আমরা ভুলে যাব বাবু। তাই তোমার কুদরতি পায়ে ধরে দোয়া করতেছে, আল্লাহ আমার দেশটারে একটা বারের জন্য হলেও তুমি কোরআনের দেশ বানায়া দাও। কোরআন দিয়ে আমার দেশ চলছে, কোরআন দিয়ে বিশ্ববিদ্যালয় চলছে। বিশ্ববিদ্যালয়ের যিনি হেড তার নেতৃত্বে ছেলেরা নামাজ পড়তেছে, থানার ওসির পিছনে থানার কনস্টেবলরা নামাজ পড়তেছে। আল্লাহ কোর্টের আদালতের ভিতরে বিচারপতির নেতৃত্বে উকিলেরা নামাজ পড়তেছে। গোটা বাংলাদেশে নামাজের সময় নামাজ চলছে, কাজের সময় কাজ চলছে। এরকম একটা পরিবেশ তুমি আমাদের দেখার তৌফিক দান করে দাও। আমাদের দেশটার আল্লাহ তুমি কোরআনের দেশ বানায়া দাও। আগামী দিনে আলেম ওলামা কোরআনওয়ালারা যদি মন ভার করে মুখ ভার করে আল্লাহ হেরে যাবার গেলানি নিয়ে বাড়ি ফিরে আসে, নবীর কাছে আমরা মুখ দেখাতে পারবো না। তাই আজকে শপথ করলাম, আল্লাহ তুমি আমাদের কোরআনের পক্ষে টিকে থাকার তৌফিক দান করে দাও। আমাদের শপথের বলে আমরা যে শপথ গ্রহণ করেছি, এই শপথ আমাদের মৃত্যুর আগ পর্যন্ত মনে রাখার এবং কাজ করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, কয়রার মাটি জানি ইসলামের ঘাঁটি, তারপরও দোয়া করছি আল্লাহ কয়রা পাইকগাছার আসনটা আল্লাহ তুমি দয়া করে কোরআনের জন্য কবুল করে নাও।